খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া সান ফ্রান্সিসকোর একদল বিজ্ঞানী আবিষ্কার করেছেন যে প্যাক্সলোভিড ভাইরাসের প্রাথমিক সংক্রমণের সময় টিকা দেওয়া, হাসপাতালে ভর্তি না হওয়া রোগীদের দীর্ঘ কোভিড সংক্রমিত হওয়ার সম্ভাবনা কমাতে কার্যকর ছিল না। উপরন্তু তারা পূর্বে নথিভুক্ত যাদের করা হয়েছিল তার চেয়ে তীব্র লক্ষণের পুনরাবৃত্তি এবং ভাইরাসের জন্য ইতিবাচকতা পরীক্ষা করার একটা বৃহত্তর ফ্রিকোয়েন্সি পর্যবেক্ষণ করা হয়েছে। তীব্র কোভিড-19-এর জন্য প্যাক্সলোভিড চিকিৎসা উচ্চ ঝুঁকিহীন ব্যক্তিদের জন্য কার্যকর বলে দেখানো হয়েছে, কিন্তু দীর্ঘ কোভিড ঝুঁকিতে চিকিৎসার প্রভাব, যার মধ্যে টিকা দেওয়া ব্যক্তিদের দীর্ঘ সময় কোভিড হওয়ার হাত থেকে রক্ষা করে কিনা তা কিন্তু খুবই অস্পষ্ট। গবেষক দল UCSF COVID-19 citizen science study থেকে একদল টিকাপ্রাপ্ত লোককে বেছে নিয়েছে যারা 2022 সালের মার্চ থেকে আগস্টের মধ্যে কোভিড-19-এর জন্য তাদের প্রথম ইতিবাচক পরীক্ষার রিপোর্ট করেছিল এবং যারা হাসপাতালে কিন্তু ভর্তি হয়নি। এই অংশগ্রহণকারীদের মধ্যে কিছু কিছু মানুষ তাদের কোভিড সংক্রমণের তীব্র পর্যায়ে মৌখিক প্যাক্সলোভিড চিকিৎসা নেওয়ার কথা জানিয়েছেন, অন্যরা কিন্তু তা করেননি। 2022 সালের ডিসেম্বরে দীর্ঘ কোভিড, কোভিড রিবাউন্ড লক্ষণ এবং কতক্ষণ তারা ইতিবাচক পরীক্ষা চালিয়েছিল সে সম্পর্কে প্রশ্ন সহ একটি ফলো আপ সমীক্ষার উত্তর দেওয়ার জন্য তাদের আমন্ত্রণ জানানো হয়েছিল। গবেষকরা দেখতে পেয়েছেন যে দুটি গ্রুপই একই ছিল। প্যাক্সলোভিডের সাথে চিকিৎসা করা প্রায় 16% তাদের মধ্যে 14% যাদের ওষুধ দিয়ে চিকিৎসা করা হয়নি তাদের তুলনায় দীর্ঘ কোভিড কিন্তু তাদের মধ্যে উপসর্গ ছিল। সাধারণভাবে রিপোর্ট করা লক্ষণগুলির মধ্যে রয়েছে ক্লান্তি, শ্বাসকষ্ট, বিভ্রান্তি, মাথা ব্যথা এবং পরিবর্তিত স্বাদ এবং গন্ধ। যারা প্যাক্সলোভিড নিয়েছিলেন এবং তারপরে দীর্ঘ কোভিডের বিকাশ করতে গিয়েছিলেন তারা প্যাক্সলোভিডের সাথে যারা চিকিৎসা করেননি তাদের মতো দীর্ঘ কোভিড উপসর্গও কিন্তু জানিয়েছেন। অল্প সংখ্যক লোকের মধ্যে গুরুতর দীর্ঘ কোভিডের বিকাশ ঘটেছে এবং যারা প্যাক্সলোভিড পেয়েছিলেন তাদের মধ্যে গুরুতর লং কোভিড উপসর্গ হওয়ার সম্ভাবনা ছিল যারা তা করেননি। প্যাক্সলোভিড চিকিৎসার সময় লক্ষণগত উন্নতির অভিজ্ঞতা অর্জনকারী ব্যক্তিদের মধ্যে 21% রিবাউন্ড লক্ষণগুলির রিপোর্ট করেছেন এবং যাদের রিবাউন্ড উপসর্গ হয়েছিল তাদের মধ্যে 10.8% এক বা একাধিক দীর্ঘ কোভিড উপসর্গ রিপোর্ট করেছেন, যেখানে রিবাউন্ড লক্ষণ ছাড়াই 8.3% পাওয়া গেছে। অংশগ্রহণকারীদের মধ্যে যারা নেতিবাচক পরীক্ষা এবং চিকিৎসা সম্পূর্ণ করার পরে অ্যান্টিজেন পরীক্ষার পুনরাবৃত্তি করিয়েছেন যেটা 25.7% রিবাউন্ড পরীক্ষার ইতিবাচকতা রিপোর্ট করিয়েছেন, তাদের মধ্যে 26.1% রিবাউন্ড লক্ষণ বা পরীক্ষার ইতিবাচকতা রিপোর্টও করেছেন। গবেষণার প্রথম লেখক ম্যাথু ডানস্টেনফেল্ড, MD MAS, একজন কার্ডিওলজিস্ট এবং UCSF মেডিসিনের সহকারী অধ্যাপক বলছেন, আমরা পূর্বের রিপোর্টের তুলনায় ক্লিনিক্যাল রিবাউন্ডের সাথে একটা উচ্চতর অনুপাত পেয়েছি, কিন্তু দীর্ঘ কোভিড উপসর্গগুলিতে চিকিৎসা পরবর্তী রিবাউন্ডের ওপর প্রভাব শনাক্ত করতে পারিনি। আমাদের খুঁজে পাওয়া যে তীব্র সংক্রমণের সময় প্যাক্সলোভিড চিকিৎসা দীর্ঘ কোভিডের কম প্রতিকূলতার সাথে সম্পর্কিত নয়, তবে এটি আরও দুটি কঠোরভাবে পরিচালিত গবেষণার সাথে সামঞ্জস্যপূর্ণ, যা সংক্রমণে 4 থেকে 6 মাসের মধ্যে পোস্ট কোভিড অবস্থার মধ্যে কোনো পার্থক্য খুঁজে পায়নি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।